তাকবীর। আওয়াজ এরকমই হবে না আরেকটু জোরে হবে? সর্বোচ্চ শক্তি আল্লাহু আকবারের ধ্বনি দেন, আল্লাহ আপনার ইমানি পাওয়ার বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সবাই বলেন জিন্দাবাদ, জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কয় না? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কি রক্ষা আছে? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই দুইটা হাত তোলেন, টান টান করে, যাদের হাত আছে সবাই, কেউ যেন বাদ না যায়। এখন শক্ত করে মুঠ পাকান এরকম করে। যখন আল্লাহু আকবার বলবেন, শরীর ঝাঁকি দিয়ে যেন উপর দিকে জোরে মারবেন। আল্লাহু আকবার মানে উপর দিকে মারে, মানে তাদের সামনের দিকে মেরেন না আবার, তাহলে কিন্তু মার্ডার হয়ে যাবে। খালি দেখেন কে এরকম করে আর কে করে না। যে করবে না মনে করবেন যে মিস্টার আবু জেহেলের সাথে গোপনে সম্পর্ক থাকলেও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এখন করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলটাকে আমাদের সবার জন্য আল্লাহ নাজাতের উসিলা বানায় দেন, জোরে বলেন আমিন।
من عند الله. আল্লাহু আকবার।